আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমার কারখানা থেকে এস এস এর রাজকীয় এই মেইন গেটটি চলে যাচ্ছে কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা। সাইদুর রহমান ভাই মালয়েশিয়া প্রবাসী আমাদেরকে অর্ডার করেছে। তো উনার গেটটি পাশে রয়েছে আট ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। তো এই গেটটি ইনশাল্লাহ ফিটিংসের পরে আরও একটি ভিডিও আপনারা পাইবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গেটটি সম্পূর্ণ আমরা steel tech one point five M M মালামালগুলো use করেছি। আর এই গেটটি হচ্ছে দুই পাল্লা, বাইরে খুলবে, ডান সাইডে একটি পকেট গেট ভিতরে খুলবে। আর আমরা প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ার্লিং করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না ওয়ার্লিংগুলো করা হয়েছে। এসএস এর কাজের মূলত হচ্ছে ফিনিশিং। আর এই গেটটি পিছনে সামনে ডবল সাইড আয়নার মতো দেখা যাবে, এসএস এর শিট ব্যবহার করা হয়েছে। আর এই গেটটি সম্পূর্ণ পাতা কবজা ইউজ করা করা হয়েছে হান্ড্রেড পারসেন্ট। আর এই গেটের সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল ইউজ করা হয়েছে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন steel tech one point five thickness এগুলো ব্যবহার করলে অবশ্যই আপনাদের মালামালে জং মরিচে এগুলো আসবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের প্রাইস আমি আপনাদেরকে জানাবো। উচ্চতা সাত ফিট, পাশে আট ফিট, স্কোয়ার ফিট করলে হয় ছাপ্পান্ন স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকার মাধ্যমে steel tech one point five দিয়ে। তাহলে সাত ফিট বাই আট ফিট এই মেন গেটের মূল্য আসে চৌরাশি হাজার টাকা। আর যাদের গেট লাগবে সাত ফিট বাই সাত ফিট, তাহলে দাম আসবে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। এস এস গেট গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাস সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।